আমরা এ পর্যায়ে ফাদিলাতুল উস্তাদের কাছে যে বিষয়টি জানতে চাই সেটি হলো, উস্তাদ, বিভিন্ন কারণে সালাত ভেঙে যায়, বিষয়গুলি যদি খুব সংক্ষেপে আলোচনা করতেন, কি কি কারণে সালাত ভঙ্গ হয়?
আসলে নামাজ ভঙ্গের কারণ আমরা ছোটকাল থেকে পড়ি, এটা অনেকেরই জানা।
জি
যদি আপনার এটা একেবারে প্রথম থেকে বলি, যে প্রথম থেকে হচ্ছে যে আপনার নামাজের তেলাওয়াত যদি এমন মারাত্মক ভুল হয় যে ভুলের কারণে নামাজ ভেঙে যাবে, নামাজে অট্ট হাসি দিলে নামাজ ভেঙে যাবে, নামাজের মধ্যে যদি আপনি সালাম দিয়ে ফেলেন নামাজ ভেঙে যাবে, আপনি যদি সালামের জবাব দেন এতে করেও আপনার নামাজ ভেঙে যাবে। এরপর নামাজের মধ্যে যদি আপনি একেবারে ঘাড় ফিরিয়ে অন্যের দিকে তাকিয়ে ফেলেন এতে করে আপনার নামাজ ভেঙে যাবে। নামাজে যদি আপনি আমলে কাসির করে ফেলেন, বাহির থেকে কেউ দেখলে যদি মনে হয় যে লোকটা মনে হয় নামাজের মধ্যে নাই, তাহলে আপনার নামাজ ভেঙে যাবে। নামাজের ভিতরে সতর ঢাকা, নাভির নিচ থেকে নিয়ে হাঁটুর উপর পর্যন্ত, এটা আমাদের গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আমরা এখন থ্রি কোয়ার্টার পড়েও অনেকে নামাজ পড়ি। এক্ষেত্রে কোনো আমার বক্তব্যে আপত্তি নেই, আপনি থ্রি কোয়ার্টার পড়ছেন, এক্ষেত্রে আমি আপত্তি করছি না, পোশাক তো আপনি পরতেই পারেন। তবে আপনি খেয়াল রাখতে হবে যে আপনার নাভি থেকে নিয়ে আপনার হাঁটু, যদি আপনার রুকু অথবা সাজদা অবস্থায় আপনার নাভি অথবা হাঁটু এটা তিন তাসবিহ পরিমাণ যদি খোলা থাকে তাহলে আপনার নামাজটা নষ্ট হয়ে যাবে। এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। এরপর নামাজের মধ্যে যদি খরাজা বাইনা সাবিলাইন, যদি দুই পথ দিয়ে কোনো কিছু বের হয়, পায়খানা অথবা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়ার কারণেও কিন্তু আপনার নামাজ নষ্ট হয়ে যাবে, আপনার অজু করে এরপর নামাজের দিকে আসতে হবে। যদি কেউ পাগল হয়ে যায়, মাতাল হয়ে যায়, অচেতন হয়ে যায়, তাহলে তার নামাজ ফৌত হয়ে যাবে। নামাজের ভিতরে বিনা ওজরে কাশি দিলে, যেমন একজন কাশি দিল, আপনিও কাশি দিলেন, অনেক সময় আমরা এই বিব্রতকর পরিস্থিতিগুলো সৃষ্টি করি, একজনের কাশি শুনলাম, আমরাও কাশি দিলাম, এতে করে কিন্তু আপনার নামাজ ফৌত হয়ে যাচ্ছে।
জি,
এটা আমরা
এটা বিশেষ করে রুকু থেকে ওঠার সময় কিংবা সিজদার সময় বিষয়টা বেশি লক্ষ্য করা যায়।
হ্যাঁ বেশি বেশি লক্ষ্য করা যায় যে কাশি দিচ্ছে অযথাই।
জি
এরপরে আপনার কপাল, নাক এটা সেজদার জায়গায় ওয়ালাউ সা, মানে একটা মুহূর্তের জন্য হলেও লাগাতে হবে। আপনি এক মুহূর্তের জন্য লাগালেন না, আপনি সকল সময়ই আপনি হাতের উপরে ভর দিয়ে আপনি কপালটা এবং সেজদার জায়গাটাকে আপনি দূরে রাখলেন, তাহলেও আপনার নামাজটা ফৌত হয়ে যাবে। এটা খেয়াল রাখতে হবে। আরও বেশ কিছু বিষয় রয়েছে, তৎক্ষণাৎ হঠাৎ করে যতগুলো আমরা পারলাম আমরা বললাম। এর মধ্যে খেয়াল রাখতে হবে যে নামাজের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কেয়ামটাকে কেয়ামটাকে যথাযথভাবে করা। যদি এটাও কেউ না করে, মানে কেয়ামের সময় যদি কোনো ব্যক্তি তার সামর্থ্য আছে, সামর্থ্য থাকার পরে করলো না, তাহলেও তার নামাজটা কিন্তু ফৌত হয়ে যাবে। এই বিষয়গুলো খেয়াল রেখে আমরা নামাজ পড়ার চেষ্টা করব। মহিলাদের যেহেতু মাথাটা এটাও সতরের অন্তর্ভুক্ত, এজন্য মাথার ওড়না যদি পড়ে যায় এবং এটা তিন তাসবিহ পরিমাণ যদি পড়েই থাকে, সেটাকে যদি আর ঠিকঠাক না করে তাহলেও ওই মহিলার
উস্তাদ, এখানে তিন তাসবিহ আসলে সময়টা কি পরিমাণ?
সময়টা সময়টা হচ্ছে এমন যে হ্যাঁ সুবহানা মানে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, এটা তিন তাসবিহ আর কি।
সুবহান রাব্বিয়াল আ'লা আ'লা তিনবার পড়া মতো। আচ্ছা আচ্ছা,
এই মিকদার অনুযায়ী সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, এই মিকদার অনুযায়ী যদি আপনি ঠিক করলেন না, তাহলে আপনারও নামাজ ফৌত হয়ে যাবে। এবং ইমামের আগে যদি আপনি দাঁড়ান আপনারও নামাজটা ফৌত হয়ে যাবে। ইমামের আগে দাঁড়ানোর কোনো সুযোগ নেই। মহিলারাও যদি স্বামীর সঙ্গে একেবারে সাথে সাথে দাঁড়িয়ে যায় নামাজটা ফৌত হয়ে যাবে, তারা পিছনে দাঁড়াবে। এই বিষয়গুলো খেয়াল রেখে ইনশাআল্লাহ আমরা নামাজ পড়ার চেষ্টা করব। জাযাকুমুল্লাহু খায়রান।